ডাক, টেলিযোগাযোগ, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার ওপর যেভাবে নির্বিচারে হামলা ও গুলি চালিয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, সে ফ্যাসিস্টদের বিচার বাংলার মাটিতেই হবে। সে যেই হোক না কেন, যত বড় ক্ষমতাধরই ব্যক্তি হোক। সারা দেশে আইনশৃঙ্খলা পরিবেশ ধীরে ধীরে ফিরে আসছে। আজ শুক্রবার দুপুরে লক্ষ্মীপুরে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ শেষে বাঙ্গাখাঁ উচ্চ বিদ্যালয়ের মাঠে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা নাহিদ আরও বলেন, বিভিন্ন সেক্টরের সংস্কারের কাজ চলছে। ইতিমধ্যে ৬টি কমিশন গঠন করা হয়েছে। এবারের ভয়াবহ বন্যা প্রশাসন, সেনাবাহিনী ও ছাত্র জনতা সুশৃঙ্খলভাবে ত্রাণ নিয়ে দুর্গতদের পাশে দাঁড়িয়েছে। তাদের এই কার্যক্রম নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেন তিনি।
অবশ্যই আমরা বলেছি যে ফ্যাসিস্টদের বিচার এই বাংলার মাটিতে হবে, সে যেই হোক না কেন। আইন শৃঙ্খলার পরিবেশ ধীরে ধীরে কিন্তু ফিরে আসছে এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে যাতে এই কার্যক্রমগুলো দ্রুত হয় এবং সারা দেশে যে মামলাগুলো রয়েছে অনেকগুলো মামলাই আসলে আবার গ্রহণযোগ্যও নয়। আমরা সেক্ষেত্রে আহ্বান জানিয়েছি যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই যাতে মামলাগুলো করা হয় এবং সেই মামলার ভিত্তিতে যাতে পুলিশ এবং প্রশাসন দ্রুত ব্যবস্থা নেয় এবং তাদেরকে গ্রেফতার করা হয়। আপাতত ৬টি সংস্কার কমিশন হয়েছে। এই কমিশনগুলো গতকাল বৈঠকও হয়েছে। অক্টোবর মাস থেকেই এইটার কার্যক্রম শুরু হবে এবং পাশাপাশি আরও কিছু যেমন শিক্ষা এবং গণমাধ্যম সহ আরও কিছু সংস্কার কমিশনের পরিকল্পনা রয়েছে। তো এই কমিশনগুলো অংশীজনের সাথে আলোচনার মাধ্যমে, অভিজ্ঞ এক্সপার্টদের সাথে আলোচনার মাধ্যমে রূপরেখাটি তৈরি করবে এবং সকল রাজনৈতিক পক্ষ, সামাজিক পক্ষগুলো মিলেই আমরা কিন্তু এই রূপরেখা অনুযায়ী সংস্কার কার্যক্রমগুলো অনুযায়ী কার্যক্রম শুরু হবে। যেইভাবে জনগণের পক্ষ থেকে সহযোগিতা করেছে এবং সবাই ছাত্ররা সহ যে সবাই এই বন্যার জন্য একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে প্রশাসন, পুলিশ প্রশাসনের সাথে মিলে কাজ করেছে, সেটা অভূতপূর্ব এবং এই ধারা অব্যাহত থাকবে। আমরা আজকে এখানে আসছি মূলত পুনর্বাসন, এখন মোটামুটি আমাদের পুনর্বাসন কার্যক্রমের দিকে আমরা যাচ্ছি। সেই কার্যক্রমটা কি অবস্থায় আছে বা কত দ্রুত আমরা এটাকে এগিয়ে নিতে পারি সেটা দেখতে। সেটা পুনর্বাসনের ক্ষেত্রে সার্বিক যে যে জায়গা থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বিষয়টিকে পূরণ করে আবার আগের জায়গায় সেই গতিতে ফিরিয়ে আনাটাই আমাদের লক্ষ্য। এবং আমি সার্বিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা প্রশাসনে আছেন, এখানে পুলিশ, জেলা প্রশাসক এবং বিশেষত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সেনাবাহিনী, তারা একত্রে কিন্তু খুবই সমন্বিতভাবে, খুবই সুশৃঙ্খলভাবে এই ত্রাণ কার্যক্রমটি এগিয়ে নিয়ে গেছেন এবং সামনের যেই পুনর্বাসন কার্যক্রমটিও একইভাবে সমন্বিতভাবে চালু থাকবে, এটাই আমাদের প্রত্যাশা।
এর আগে উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম লক্ষ্মীপুর সার্কিট হাউসে এলে তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। পরে বাঙ্গাখাঁ উচ্চ বিদ্যালয় ও মান্দার ইউনিয়নের জাদিয়া এলাকায় পরিদর্শন ও বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণ করেন। পরে শহর পুলিশ ফাঁড়ি এলাকায় সেনাবাহিনী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে মতবিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক Rajib Kumar Sarkar, police super Mohammad Akhtar Hossain, lieutenant colonel Majidul Haque Reza, major Ziauddin Ahmed, অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। News desk, Lakshmipur Times.